আসসালামু আলাইকুম, ক্লাউড ট্র্যাকিং এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আচ্ছা, আমরা আজকে cloud tracking app setup নিয়ে কিছু কথা বলবো। Cloud tracking app setup, অনেকের আমরা মোবাইলে কল সেটিংগুলো আমরা বুঝি না, জানি না এটা কিভাবে সেট আপ করবো। তো এটার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে ভিপিএনটি কানেক্ট রাখতে হবে, এটা মাস্ট, সেটা ওয়াইফাই হোক আর মোবাইল ডাটাই হোক। তো ভিপিএনটি কানেক্ট করার পর আমরা এখান থেকে বের হয়ে যাব, তারপর আমাদের ক্লাউড ট্র্যাকিং অ্যাপে ঢুকবো। অ্যাপে ঢোকার পরে এখান থেকে আমরা যে কলগুলো, কল অপশনগুলো যে আমরা চালু করতে চাচ্ছি, সেটার জন্য আমাদেরকে এই যে মাঝখানের যে অপশনটা ও আর ডি ই আর, হ্যাঁ অর্ডার, এখানে যেতে হবে। একটু সময় লাগবে, যদি কারো বেশি সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই যে ব্যাক বাটনে ক্লিক করবেন, পরে আবারও এখানে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করলে এই যে দেখেন সুন্দরভাবে আসছে। তো এখন আমরা অ্যাডমিন নাম্বার, যে মোবাইলে যে কল যাবে, গাড়ির কোনো সমস্যা হলে মোবাইলে যে কল যাবে, এই নাম্বারটি আমরা কিভাবে সেট করব। তো এটার জন্য আমাদেরকে এই যে add S O S number, হ্যাঁ অ্যাড সস নাম্বারে ক্লিক করব। অ্যাড সস নাম্বারে ক্লিক করার পরে এখানে আপনাদের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দিয়ে দিবেন। হ্যাঁ, তো আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি একটা উদাহরণস্বরূপ। আপনারা আবার এই নাম্বার দিয়েন না, আপনারা অবশ্যই আপনাদের নাম্বার দিবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আবার আমার নাম্বারে সব কল চলে আসবে, আমার এমনি অনেক কলের প্যারা পাই। আচ্ছা, তো নাম্বার দেওয়ার পরে আপনারা এভাবে সেন্ড করবেন, কমান্ড সাকসেস। সেন্ড করার পরে এই যে দেখেন একটা কনফার্মেশন মেসেজ পাবেন আপনারা, হ্যাঁ কংগ্রেচুলেশন। তো আপনাদের এই যে ওকে ওকে সস ওয়ান নাম্বারটি সেট হয়ে গেছে, মানে অ্যাডমিন নাম্বার হিসেবে আমাদের এই নাম্বারটি সেট হয়ে গেছে, ব্যাস ওকে। এখন আমাদের গাড়ির যে কোনো সমস্যায় আমাদের মোবাইলে কল আসবে, ওই যে নাম্বারটা এখন দিলাম এই নাম্বারে কল আসবে। আর এই নাম্বার থেকে আমরা যদি কল দিই সেক্ষেত্রে গাড়ি কলটা রিসিভ করবে, আমরা ভয়েস শুনতে পারবো, কিন্তু অন্য কোনো নাম্বার থেকে দিলে কিন্তু এটা হবে না। তারপরে হলো ভাইব্রেশন অ্যালার্ম, যে গাড়িটা রাস্তায় আছে, পার্কিং করে কোথাও গেছেন, আপনার গাড়িটা কেউ ধরলো, আপনার গাড়িটা কেউ চুরির চেষ্টা করলো, তখন আপনার মোবাইলে কল যাবে, যে কলটা ভাইব্রেশন অ্যালার্ম বলা হয়। তো এটার জন্য এই যে সেট, হ্যাঁ তিন number option set vibration alarm, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে নো অ্যালার্ম সেট করা আছে, আপনাদেরও এরকমই থাকবে। তো এখান থেকে সিম্পলি এখানে একটা ক্লিক করব আমরা। ক্লিক করার পরে আমরা কলটা কিভাবে আনতে চাচ্ছি, এটা হলো প্ল্যাটফর্ম, যে শুধু প্ল্যাটফর্মে মেসেজ মানে অ্যাপসে নোটিফিকেশন যাবে। আর এটা হলো আপনার মোবাইলে মেসেজ যাবে প্লাস আপনার অ্যাপসে নোটিফিকেশন যাবে গাড়ির কোনো সমস্যা হলে। আর তার তিন নিচেরটা হলো কল প্লাস প্ল্যাটফর্ম, মানে কল যাবে আপনার মোবাইলে আর আপনার অ্যাপসে নোটিফিকেশন যাবে। আর যদি কেউ মেসেজ কল অ্যাপসে সব জায়গায় চান যে বিপদ আপদে অ্যালার্ট থাকার জন্য, সেক্ষেত্রে এটা দিবেন। তো এটা দিলে কিন্তু আপনার প্রত্যেকটা মেসেজ মেসেজে কিন্তু এক টাকা করে কাটবে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, কল অপশন আর প্ল্যাটফর্ম অপশন আমি সবাইকে বলবো এটা সিলেক্ট করার জন্য, কারণ এটা যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার কলটা গেলে আপনি কলটা কেটে দিতে পারবেন, আপনার সিমের টাকাটা নষ্ট হলো না। আর প্ল্যাটফর্মে মেসেজ দিলে তো টাকা পয়সা লাগতেছে না। তো এর জন্য আমরা সিম্পলি এখানে দিব। এখানে দেওয়ার পরে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে একটা কনফার্মেশন মেসেজ আসবে। এই যে ওকে, আমাদের এটা ওকে হয়ে গেছে সাকসেসফুলি। এখন কিন্তু আমাদের গাড়িটি পার্কিং অবস্থায় যদি থাকে, তখন যদি গাড়িটি কেউ চুরির চেষ্টা করে অথবা কেউ যদি গাড়িটিকে আপনার একটু মুভ করে বা গাড়ি থেকে ওঠে, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে কল যাবে। সেট আপ তো করলাম, এটা বন্ধ করব কিভাবে? অনেকের আবার এই কল অপশনগুলো দেখা গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এটা অনেক প্যারা হয়ে যায়, বারবার কল যাওয়াটা একটা ঝামেলা মনে হয়। তখন সিম্পলি আবারও আমরা এই অর্ডারে যাব। অর্ডারে আসার পরে এই যে এখান থেকে আবার সার্চ অ্যাডমিন নাম্বার, যদি আমরা কল বন্ধ রাখতে চাই, হ্যাঁ কল চালু করলাম, এখন বন্ধ রাখতে হলে কি করতে হবে? বন্ধ রাখার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করব, ক্লিক করে এখান থেকে লাস্টের দুইটা নাম্বার আমরা কেটে দিব, কেটে সেন্ড করব। তাহলে আর ও সারাদিনও কল দিতে পারবে না চাইলে, কারণ লাস্টের দুই নাম্বার নাই, ও কল কিভাবে দিবে বলেন? এই যে হ্যাঁ সাকসেসফুলি, কিন্তু এখানে নাম্বার হলো এখন কয়টা? নয়টা, নয় নাম্বারে তো আর কল যাবে না, ব্যাস এখন কল বন্ধ। আর ভাইব্রেশন অ্যালার্মটাও সেম সিস্টেম, যদি আমরা বন্ধ রাখতে চাই আবার এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করব, ব্যাস এবার নো অ্যালার্ম, আমাদের অ্যালার্ম দরকার নাই, আমরা অনেক প্যারা খাইতেছি। সেন্ড, সেন্ড করলে আবারও সেই কনফার্মেশন মেসেজটাই আসবে। ওকে, সাকসেসফুলি আমাদের এটা হয়ে গেছে, এখন কিন্তু আর কল টল আসবে না। তো এই ছিল আজকের কল অপশনের ভিডিওটি, আশা করি সবাই বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে নতুন, যদি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে একটু উপকার হয়ে থাকে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানায় যাবেন, যাতে নেক্সট টাইম আপনাদের জন্য আমি ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। কি বিষয়ে আপনারা ভিডিও চাচ্ছেন।